কোটা সংস্কারে শিক্ষার্থীদের সাথে যে কোনো সময়ে আলোচনায় বসতে প্রস্তুত সরকার, দুই মন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী।
আজকে তারা প্রস্তাব দিয়েছে, তারা আলোচনা করতে রাজি আছে, আজকে আমরা রাজি হয়েছি। আমি তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এই সহিংসতা বন্ধ করে।
কমপ্লিট শাটডাউনে রাজধানীর উত্তরা, বাড্ডা সহ কয়েকটি স্থানে তুমুল সংঘর্ষ। আলোচনায় বসার ব্যাপারে এখনো কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেয়নি আন্দোলনরত শিক্ষার্থীরা। দেশ জাতির উন্নয়নে মাছ রপ্তানি বৃদ্ধিতে উৎপাদন বাড়াতে হবে, aquaculture and sea food show উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব, সে ভিশন 2041, এর মধ্যে আমরা 85 লাখ মেট্রিক টন মাছ যেন আমাদের উৎপাদন হয় সেই দিকে লক্ষ্যমাত্রা আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। কোটা সংস্কারে সরকার নীতিগতভাবে একমত, এমন কথাই জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। দুপুরে ব্রিফিংয়ে তিনি বলেন, শিক্ষার্থীদের প্রস্তাবের প্রেক্ষিতে আইনমন্ত্রী ও শিক্ষামন্ত্রী তাদের সাথে বসবে। শিক্ষার্থীরা যখনই বসতে রাজি হয় তখনই বসা হবে। এছাড়া শুনানি এগিয়ে আনতে আবেদনও করা হবে।
ছিল সেই মামলাটা শুনানিটা এগিয়ে আনার জন্য ব্যবস্থা নিতে আমি সেই মর্মে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দিয়েছি যে আগামী রবিবার তিনি বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আপিল বিভাগে আবেদন করবেন যাতে মামলাটা শুনানির তারিখ তারা এগিয়ে আনেন। তৃতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী তার ভাষণে বিচার বিভাগীয় তদন্ত কমিটির কথা ঘোষণা দিয়েছিলেন। সেই প্রেক্ষিতে আমরা একজন বিজ্ঞ বিচারপতি, হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব খন্দকার দিলুরুজ্জামানের কে এই কমিটির জুডিশিয়াল বিচার বিভাগীয় তদন্তের দায়িত্ব দেওয়ার জন্য কমিটি তৈরি করেছি। এই প্রস্তাব মাননীয় প্রধান বিচারপতির কাছে যাবে। মাননীয় প্রধান বিচারপতি, আমার বিশ্বাস নিশ্চয়ই সরকারের যেহেতু এটা দায়িত্ব, তিনি সেই প্রেক্ষিতে মাননীয় বিচারপতি জনাব দিলুরুজ্জামানকে আমরা দেখেছি এবং বিশদভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা পর্যালোচনা সবই করেছি। দেখা যায় যে যারা কোমলমতি কোটা বিরোধী আন্দোলন করছেন যে শিক্ষার্থীরা, তাদের কিন্তু এই কটা দাবি ছিল এবং যেহেতু সরকার তাদের দিক বিবেচনা করে এই দাবিগুলিতে রাজি হয়েছেন, আমার মনে হয় আজকের থেকে আন্দোলন করার আর কোনো প্রয়োজন নাই। আমি সেই কারণে তাদেরকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি, একজন পিতৃতুল্য নাগরিক হিসাবে আমি তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এই সহিংসতা বন্ধ করে এবং এই আন্দোলন প্রত্যাহার বা স্থগিত করে। আমি এইটুকু বলতে চাই। আজকে তারা প্রস্তাব দিয়েছে, তারা আলোচনা করতে রাজি আছে, আজকে আমরা রাজি হয়েছি। পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই, আমি এর আগেও বলেছি, আমি এখনো বলছি, মামলাটা আদালতে আছে, তাও সর্বোচ্চ আদালতে। আমরা অবশ্যই যখন এই আদালতে আপনার মামলার শুনানি শুরু হবে, সরকার পক্ষ একটা প্রস্তাব এই কোটার ব্যাপারে দিবে এবং আমার মনে হয় যে আমরা যেহেতু সংস্কারের পক্ষে এই কোটা, এই প্রস্তাব দিব কোটা সংস্কার করার জন্য, সেই জন্য আপনারা বলতে পারেন যে আমরা কোটা সংস্কারের পক্ষে।
আন্দোলনকারী আর পুলিশের সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। উত্তরায় দফায় দফায় চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। প্রগতি সরণির রাস্তায় অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা।
উত্তরায় সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করছিল তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বেলা 11টার দিকে হাউস বিল্ডিং থেকে রাজলক্ষ্মী পর্যন্ত বিমানবন্দর সড়ক অবরোধ করে তারা। দুই দিকে আন্দোলনকারীরা, মাঝে পুলিশের অবস্থান। জমজম টাওয়ারের সামনে শিক্ষার্থীরা অবস্থান নিতে গেলে পুলিশ বাধা দেয়, তাতেই বাধে সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে দফায় দফায় টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। হয় শিক্ষার্থীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া। পুরো এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। ভাঙচুর করা হয় পুলিশ বক্স এবং দুটি যাত্রীবাহী বাস। টিয়ারশেল আর সাউন্ড গ্রেনেডে প্রকম্পিত চারপাশ। আন্দোলনকারীদের সাথে দফায় দফায় চলে সংঘর্ষ। প্রগতি সরণি এলাকায় সড়ক অবরোধ করেছে বেসরকারি চার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সড়কে অবস্থান নিয়ে কোটা বিরোধী স্লোগান দিতে থাকে তারা।
56% কোটার বিপক্ষে যে ছাত্রদের অবস্থান, এটা কোনো সময় সরকার বিরোধী ছিল না। সরকারের পক্ষ থেকে আমাদের শুধু একটা দাবি ছিল।
এখন আন্দোলন একমাত্র, পিছনে ফেরার কোনো অপশন নাই।
তাদের সাথে যোগ দিয়েছে কলেজের অনেক ছাত্রছাত্রীও। সকাল 11টার আগেই শিক্ষার্থীরা জড়ো হতে থাকে রাস্তায়। এ সময় তারা কোটা সংস্কারের স্লোগান দেয়।
সরকারের পক্ষ থেকে একটা সুস্থ সমাধান। আমাদের ভাই বোনের উপর কেন অত্যাচার করা ন্যায্য দিবে না, ন্যায্য দাবি আমাদের চাই।
আমরা চাই না যে এরকম করে সবসময় দেশে অশান্তি হোক।
শিক্ষার্থীদের উপরে পুলিশরা কেন হামলা করবে?
এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানায় আন্দোলনরত শিক্ষার্থীরা। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচিকে ঘিরে কয়েক জেলায় সংঘর্ষ হয়েছে। আন্দোলন বিরোধী এবং পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয় আন্দোলনকারী শিক্ষার্থীদের। ইটপাটকেল নিক্ষেপ ও টিয়ার শেলে আতঙ্ক ছড়ায় এলাকাগুলোতে। ভাঙচুর করা হয় দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানও।
সকাল 10:30টার দিকে কোটা আন্দোলনকারীরা মানিকগঞ্জ শহরের খালপাড় এলাকায় জড়ো হওয়ার চেষ্টা করে। এ সময় তাদের ধাওয়া দেয় আন্দোলন বিরোধীরা। দুপক্ষই ইটপাটকেল ছুড়লে অন্তত 10 জন আহত হয়। ভাঙচুর করা হয় দোকানপাট ও যানবাহন। পরিস্থিতি নিয়ন্ত্রণে মারমুখী হয় পুলিশ। সংঘর্ষ হয়েছে চট্টগ্রামে। কমপ্লিট শাটডাউন কর্মসূচির অংশ হিসাবে সকালে শাহ আমানত সেতু এলাকায় অবস্থান নেয় আন্দোলনকারীরা। সেখানে বিক্ষোভের এক পর্যায়ে পুলিশের সাথে তাদের সংঘর্ষ বেঁধে যায়। নগরীর বাকলিয়া এলাকায়ও চলে ধাওয়া পাল্টা ধাওয়া। আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে।
যারা আমাদের ভাইদেরকে হত্যা করছে আমরা তাদের পরিপূর্ণভাবে বিচার চাই। যতক্ষণ পর্যন্ত তারা সাজা পাবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না।
গণহত্যা বন্ধ হোক, এটা ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে, এটা প্রতিরোধ না, এটা গণহত্যা।
না, আমাদেরকে বুঝান না যে আমরাও তোমাদের পক্ষে আছি, কেন কেন আমাদেরকে হামলা করাচ্ছেন?
স্বাভাবিক কোনো আন্দোলনকারী আমাদের মনে হয়নি, তারা নাশকতা সংগঠনের উদ্দেশ্যে সেখানে সংগঠিত হয়েছে এবং বেশ কিছু যানবাহন তারা ভাঙচুর করেছে, মানুষকে আঘাত করেছে অনেককে। আমরা আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে এবং যান চলাচল স্বাভাবিক করার সাথে জনজীবনকে সহযোগিতার জন্য আমরা তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছি।
নাটোরের কানাইখালীতে কোটা সংস্কারের দাবিতে চলা শিক্ষার্থীদের সমাবেশে হামলা চালিয়েছে বিরোধীরা। শিক্ষার্থীদের অভিযোগ, কমপ্লিট শাটডাউন কর্মসূচির সমর্থনে মিছিল নিয়ে কেন্দ্রীয় মসজিদ মার্কেটের সামনে জড়ো হলে তাদের লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয়। পরে দুপক্ষের মধ্যে কয়েক দফায় সংঘর্ষ হয়। পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী জয়পুরহাটে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। শহরের পুলিশ সুপার মোড় ও বাজলা স্কুল এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ করে তারা। রেলগেটের দিকে যেতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। আন্দোলনকারীরা বাধা উপেক্ষা করে রেলগেটে যাওয়ার চেষ্টা করলে তাদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এছাড়া মাদারীপুর, নওগাঁ এবং সিরাজগঞ্জেও কোটা আন্দোলনকারীদের সাথে বিরোধীদের সংঘর্ষ হয়েছে। আমিন বাবু, যমুনা নিউজ।
যুব সমাজকে আরও বেশি মাছ উৎপাদনে নজর দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সাথে মৎস্য শিল্পে বিনিয়োগে দেশি বিদেশি বিনিয়োগকারীদের প্রতি আহ্বানও জানান তিনি। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে Bangladesh aquaculture and sea food শোর উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান তিনি। প্রধানমন্ত্রী জানান, ব্লু ইকোনমির ওপর জোর দিচ্ছে বাংলাদেশ।
Bangabandhu আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ অ্যাকুয়াকালচার সি ফুড শো এর উদ্বোধনী অনুষ্ঠান। এতে প্রধান অতিথি প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই মৎস্য সম্পদ আহরণ বা গবেষণা,
বক্তব্যে প্রধানমন্ত্রী আর্থসামাজিক উন্নয়নে মৎস্য উৎপাদন বৃদ্ধি ও রপ্তানির উপর গুরুত্ব আরোপ করেন। যুব সমাজকে মাছ উৎপাদনের দিকে নজর দেওয়ার আহ্বানও জানান তিনি।
বহু মানুষ এই মৎস্য উৎপাদনের সাথে জড়িত, প্রায় 2 কোটি মানুষ কিন্তু জড়িত। কিন্তু আমি আমাদের যুব সমাজ যারা ইয়াং জেনারেশন, তাদেরকে বলবো তারা কিন্তু এই মাছ চাষের দিকে নজর দিতে পারে, কারণ আমাদের নদী নালা খাল বিল এত বেশি, আর আমাদের মাটি এবং পানি দুটো অত্যন্ত উপযুক্ত।
জিডিপিতে মৎস্য খাতের অবদান গুরুত্বপূর্ণ উল্লেখ করে সরকার প্রধান বলেন, ব্লু ইকোনমি বা সমুদ্র সম্পদ আহরণের প্রতি মনোযোগ দিচ্ছে বাংলাদেশ। তাই বাংলাদেশে বিনিয়োগেও আহ্বান জানান শেখ হাসিনা।
গভীর সমুদ্র থেকে মৎস্য আহরণে এখন আমরা তেমন কোনো ব্যবস্থা নিতে পারিনি, কারণ আমাদের মৎস্য ব্যবসায়ীদের অনেক চেষ্টা করেও সেই লং লাইনার মৎস্য আহরণ করার যে ব্যবস্থা, সেটাতে কেউ আসতেই চায় না। দু চারজন যারাও আসে তারা বোধহয় সেখানে অর্থ বিনিয়োগ করতে চায় না। এর জন্য আমাদের দরকার হচ্ছে বিদেশি বিনিয়োগ, এটা হলো বাস্তবতা।
পরে দুই দিনের বাংলাদেশ অ্যাকুয়াকালচার সি ফুড শো এর উদ্বোধন ঘোষণা করেন প্রধানমন্ত্রী।
শুভ উদ্বোধন ঘোষণা করছি।
তৌহিদ মিথুন, যমুনা নিউজ, ঢাকা।
কোটা ইস্যুতে বিচার বিভাগীয় তদন্ত কমিটি করা হয়েছে। আগামী রোববার আদালতে সরকার পক্ষ থেকে আবেদন করা হবে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল AM Amin Uddin. বলেন, সরকার শিক্ষার্থীদের পক্ষেই রয়েছে। 2018 সালের সরকারের আদেশই বহাল আছে। কোটা ইস্যুতে শিক্ষার্থীদের ভুল বোঝানো হয়েছে। এ সময় তিনি আরও বলেন, আদালতের দরজা শিক্ষার্থীদের জন্য খোলা রয়েছে। তারা নিজেদের মতামত আদালতের সামনে তুলে ধরতে পারবেন বলেও জানান তিনি।
আমাদের যে আবেদনটা যে আছে যে সুপ্রিম কোর্টে যে কোটা বিরুদ্ধে হাইকোর্টে যে কোটা বাতিল করে দিয়েছে, তার বিরুদ্ধে আমরা যে সিভিল পিটিশনটা ফাইল করেছি সেটা রোববার দিন সকালেই আমি আদালতের কাছে আবেদন জানাবো এটা দ্রুত শুনানি করার জন্য। এবং আমি আশা করছি আদালত আমাদের আবেদনটা গ্রহণ করবেন এবং এখানে যেই ছাত্ররা আসছে বা অন্যরা অনেকে হয়তো আসবেন, সবাই মিলে আমরা আবেদন করব যেন এটা দ্রুত শুনানি করার জন্য। আশা করছি আমরা এটা অতি দ্রুত শুনানি হবে।
দুপুরের আগে রণক্ষেত্রে পরিণত রাজধানীর বেশ কিছু এলাকা। এ সময় পুলিশ ও আওয়ামী লীগ কর্মীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় আন্দোলনরত শিক্ষার্থীদের। ধানমন্ডিতে ঘটে পুলিশ বক্সে আগুন ও গুলি ছোড়ার ঘটনাও। বুধবার রাতে সংঘর্ষের পর আবারও উত্তপ্ত হয় যাত্রাবাড়ি ও শনির আখড়া। মেরুল বাড্ডায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সংঘর্ষ হয় পুলিশের।
বৃহস্পতিবার সকাল থেকে উত্তেজনা ধানমন্ডি ২৭ ও আশপাশের এলাকায়। কমপ্লিট শাটডাউন পালনে ধানমন্ডি ও মোহাম্মদপুরের শিক্ষার্থীরা সেখানে জড়ো হলে তাদের সাথে হঠাৎ সংঘর্ষ বাধে আওয়ামী লীগের নেতাকর্মীদের। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় ধানমন্ডি। শিক্ষার্থীদের সাথে রাজনৈতিক কর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলে টানা কয়েক ঘন্টা। মাঝে টিয়ারশেল ও রাবার বুলেট ছুড়েও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি পুলিশ। আহত হয় অনেকে। এ সময় গুলিও ছুটতে দেখা যায়, ভাঙচুর করা হয় পুলিশ বক্সে। এর আগে রাজধানীর প্রগতি সরণি এলাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধের পাশাপাশি বিক্ষোভ মিছিল করে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ বাধে। শিক্ষার্থীদের সড়ক থেকে সরাতে গেলে হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় কাঁদানে গ্যাস ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা চালায় পুলিশ। বন্ধ হয়ে যায় যান চলাচল। এদিকে আবারও উত্তপ্ত হয় যাত্রাবাড়ি এলাকা। গতকাল রাতে টানা সংঘর্ষের পর সকাল ১১টা পর্যন্ত পরিস্থিতি কিছুটা স্বাভাবিক ছিল। পরে দনিয়া সহ আশপাশের কলেজের শিক্ষার্থীরা এসে রাস্তায় অবস্থান নেয়, শুরু হয় বিক্ষোভ। একসময় শুরু হয় পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া। সংঘর্ষ ছড়িয়ে পড়ে শনির আখড়া ও রায়েরবাগ এলাকায়। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
কোটা সংস্কারের এক দফা দাবি ও শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ করছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। খুলনায় সকাল ১১টার দিকে শিক্ষার্থীরা নগরীর শিববাড়ি মোড়ে জড়ো হয়ে মিছিল সহকারে সড়কে অবস্থান নেয়। এ সময় শিক্ষার্থীরা এক দফা দাবির পক্ষে স্লোগান দিতে থাকে। আন্দোলনে পুলিশ এবং বিরোধী পক্ষের হামলার নিন্দা জানায় তারা। একই সাথে সব ধরনের হামলার বিচার দাবি করে আন্দোলনকারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দিয়েছেন ছাত্রছাত্রীরা।
বাংলাদেশের যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর কেন আক্রমণ চালানো হলো?
আমাদের খুলনা ইউনিভার্সিটির বড় ভাইদেরকে আজকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, আজকে রাতের মধ্যে তারা যদি বেরোয় না যায় তাদের উপর হামলা হবে।
সারা বাংলাদেশ শাটডাউনের যে কর্মসূচি পালিত হচ্ছে তার প্রতি সমর্থন জানাতে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
লক্ষ্মীপুরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সকাল ১১টার দিকে শহরের বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে লক্ষ্মীপুর ঢাকা মহাসড়কে জড়ো হয় তারা। পরে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করে তারা। বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেয় লক্ষ্মীপুর সরকারি কলেজ ও মহিলা সরকারি কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কয়েকশো শিক্ষার্থী। এতে করে দুপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়, ফলে তৈরি হয় দীর্ঘ যানজট। সিলেটে সকাল থেকেই থমথমে পরিস্থিতি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর বড় অবস্থান রয়েছে। সকাল থেকেই পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয় আন্দোলনকারীদের। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের বাইরে থাকা আন্দোলনকারী ভেতরে প্রবেশের চেষ্টা করলে ধস্তাধস্তি হয় পুলিশের সাথে। এ সময় পুলিশের বাধায় আবার হতে হয় আন্দোলনকারীদের। পরে আন্দোলনকারীরা বিশ্ববিদ্যালয়ের সামনে সিলেট সুনামগঞ্জ সড়ক অবরোধ করে রাখেন। শিক্ষার্থীদের অভিযোগ, হলে থেকে শিক্ষার্থীদের জোর করে বের করেছে প্রশাসন। পুলিশ প্রবেশ করতে দিচ্ছে না বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে।
কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কমপ্লিট শাটডাউনের কারণে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। সকাল থেকেই ঢাকা ময়মনসিংহ, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলছে না দূরপাল্লার কোনো যানবাহন। অটোরিকশা, থ্রি হুইলার চলাচল করলেও সংখ্যায় খুবই কম। হেঁটেই গন্তব্যে রওনা হন অনেকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে চন্দ্রা পর্যন্ত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী ও বিজিবির উপস্থিতি। বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়েতেও যান চলাচল সীমিত। টোল প্লাজায় যানবাহন এবং মোটরসাইকেলের উপস্থিতি একদমই কম। কয়েকটি প্রাইভেট কার চলাচল করলেও কোনো দূরপাল্লার যানবাহনের দেখা মেলেনি। কমপ্লিট শাটডাউনকে কেন্দ্র করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সারা দেশে 229 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।
কোনো ড্রাইভার এই আতঙ্কে কোনো গাড়ি নিয়ে বাইরে বাইরে হইতেছে না। আমাদের এই গাড়ি নিয়েই এই পরিবার সংসার আমাদের এই গাড়ি দিয়ে চলে। আমাদের এখন তো খুব সমস্যা চলতেছে।
খুবই সমস্যা, সাধারণ লোক আমরা ভুগতে আছি।
হাইকোর্টের কাজ আছে, এখন যাইতে পারি না, খুব বিপদে পড়ছি, কীভাবে চলাফেরা করবো।
দীর্ঘদিনের রীতি ভেঙে ওয়েবসাইটে অর্থবছরের প্রথমার্ধের মুদ্রানীতি প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। সংকোচনমূলক এই নীতিতে বেসরকারি খাতের ঋণ প্রবাহের লক্ষ্যমাত্রা কমানো হয়েছে। বিদায়ী অর্থবছরের মুদ্রানীতিতে বেসরকারি খাতের ঋণ প্রবাহের লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল 10%। এবার তা কিছুটা কমিয়ে প্রাক্কলন করা হয় 9.8%। সরকারি খাতের ঋণ প্রবাহের প্রবৃদ্ধির লক্ষ্য ছিল 27.4%। গেল ডিসেম্বর পর্যন্ত প্রবৃদ্ধি ছিল 14.2% আর অর্থ বছরের দ্বিতীয়ার্ধে প্রবৃদ্ধি হয় 17.8%। তবে নীতি সুদহার 8.5% অপরিবর্তিত রেখেছে কেন্দ্রীয় ব্যাংক। বাণিজ্যিক ব্যাংকগুলো যে সুদে কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার করে সেটি নীতি সুদহার। বিতর্কিত কন্টেন্ট সরাতে ফেসবুক, গুগল, ইউটিউব, টিকটকের সাথে সরকার যোগাযোগ করছে, কিন্তু এদের প্রাইভেসি পলিসি সন্তোষজনক নয়। সকালে দক্ষতা উন্নয়ন বিষয়ক কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে এমন তথ্যই জানান আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বলেন, এসব প্রতিষ্ঠানকে বাংলাদেশে ডেটা সেন্টার স্থাপন করে স্থানীয় আইন মেনেই ব্যবসা পরিচালনা করতে হবে। প্রতিমন্ত্রী আরও বলেন, বর্তমান প্রেক্ষাপটে শারীরিক ও প্রযুক্তিগত নিরাপত্তা এই দুটি বিষয়কে সমান গুরুত্ব দিচ্ছে সরকার। এজন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। সাইবার নিরাপত্তা জোরদারে আছে নানা পদক্ষেপও। শিক্ষকদের মেন্টরের ভূমিকা পালনের আহ্বান জানান প্রতিমন্ত্রী। বলেন, প্রচলিত পদ্ধতি থেকে বের হয়ে আসতে হবে। ডিজিটাল কন্টেন্ট ব্যবহার আরও বাড়ানো প্রয়োজন। তৃণমূলে বেহাল স্বাস্থ্যসেবা, কমিউনিটি ক্লিনিকে মিলছে না বিনামূল্যের ওষুধ। স্বাস্থ্যকর্মীরাও অফিস করেন না ঠিকমতো। কোথাও কোথাও বদলি লোক দিয়ে চলছে কাজ। পাশাপাশি চিকিৎসক, জনবল, যন্ত্রপাতি সংকট সহ রয়েছে নানা অনিয়ম। এতে বাড়ছে রোগীদের ভোগান্তিও।
ঘড়ির কাঁটায় তখন বেলা 12টা, অথচ তালাবদ্ধ নেত্রকোনার বারোহাট্টার বাহাদুরপুর কমিউনিটি ক্লিনিক। দেখা মিলল না দায়িত্বরত স্বাস্থ্যকর্মীর।
আর আমরা এনে অন্য লোকজনও আছে, অনেক লোক, অন্তত 20-30 জন লোক আছে, আমরা বন্ধ পাচ্ছি।
এখন তো বন্ধই, আমরা 11টা বাজে আয়ে 1টা বাজে চলে যায়। আর এমনিতে মনে হয় দূরা দূরা থেকে আয়ে মহিলারা বেশি বন্ধ পায়।
ঘরে ঘরে যায় ওষুধ দেওয়া ওটা তো না, কিন্তু আয়া ওষুধ নেয়, তারপরেও ওষুধ পায় না।
কোনো ওষুধ দেয় না, একটু আঙ্গুল কাটলে ক্যাপসুল বড়ি দিয়ে আছে না, এ বিষ বাদনার দেয় না।
জেলার ৮৬ ইউনিয়নে কমিউনিটি ক্লিনিক আছে ২৫০টি, যেখানে স্বাস্থ্যসেবার পাশাপাশি বিনামূল্যে ২৭ ধরনের ওষুধ বিতরণের কথা। তবে বেশিরভাগ ক্লিনিকেই তা মিলছে না বলে অভিযোগ রয়েছে। আছে আরও নানা অনিয়মও।
লেখালেখি করে আসলে উনি গেছে, আমি গেছি, নাহলে তো উনি কাজ করে, আমি তো তাই যে বাড়ি বাড়ি খবর দেওয়া লাগে।
বদলি লোক দিয়ে কারণ কাজ করার কোনো সুযোগ নেই, কারণ সিএসসিপিরা কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত, অপ্রশিক্ষণপ্রাপ্ত বা এই ধরনের অভিযোগ আমার কাছে আসলে অবশ্যই আমি ব্যবস্থা নেব।
ঝালকাঠির শেখেরহাট ইউনিয়নে প্রায় ৮ বছর আগে উদ্বোধন করা হয় ১০ শয্যার মা ও শিশু কল্যাণ কেন্দ্র। রয়েছে অপারেশন থিয়েটার, আলট্রাসনোগ্রাম রুম সহ আধুনিক চিকিৎসার সব ব্যবস্থা। তবে তার কার্যক্রম শুরু হয়নি এখনও।
এখানে হয়েছে দেখে সবাই খুশি হলো, অথচ এখানে ডাক্তার আসে না, বিল্ডিংই পড়ে রয়েছে।
আমরা ডাক্তার দেখাতে আসছি, ডাক্তার পাই না, আমরা এখন চলে যেতে আছি।
মাঠ পর্যায়ে আমাদের সকল কর্মী রয়েছে, কিন্তু আমাদের এখানে ডক্টর না থাকায় কিছু সেবা ব্যাহত হয়। তবে নর্মাল ডেলিভারি সেবা চালু রয়েছে।
জনবল আর যন্ত্রপাতি সংকটে ধুঁকছে চুয়াডাঙ্গার মা ও শিশু কেন্দ্র। জোড়াতালিতে চলছে কার্যক্রম, এতে চিকিৎসা সেবা না পেয়ে ফিরে যাচ্ছেন রোগীরা।
একটা সময় আসতে বলেছিল, এসেছি, কিন্তু ডাক্তার নাই।
চেক আপ করার জন্য যা যা প্রয়োজন আপারা সবাই সুন্দর মতোই করে, কিন্তু হচ্ছে ডাক্তার না থাকার কারণে মনের ভিতরে একটু ভয় ভয়, ডাক্তার থাকলে আমাদের একটু সুবিধা হতো।
ঝিনাইদহ থেকে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি আবার ওখানেও একাধিক দায়িত্ব আছে, যার ফলে কিন্তু তার পক্ষে এখানে খুব বেশি সার্ভিস দেওয়া সম্ভব হচ্ছে না।
১৯৫৯ সালে চুয়াডাঙ্গা শহরের টাউন মাঠের পাশে স্থাপিত হয় স্বাস্থ্যসেবা কেন্দ্রটি। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল যমুনা নিউজ।